Hello everyone, Marufa's Dream page থেকে আমি মারুফা। আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ডিজাইনের একটা জুতো তৈরি করে শেখাবো। সর্বপ্রথম আমরা সোল তৈরি করব এবং তারপরে আমরা সোলের উপরের অংশটা তৈরি করব। তো সোল তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে চেইন করা। আমি আজকে আপনাদেরকে যে জুতোটা তৈরি করে দেখাবো সেটা সাধারণত সেটাকে লোফার, বেবি লোফার বলে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ শিখে যাবেন। আমরা সর্বপ্রথম আমরা সোলটাকে তৈরি করার জন্য এভাবে গিট দিয়ে নিব। নেয়ার পর আমরা এখন আমি যেটা তৈরি করছি সেটা ছয় মাস থেকে আট মাস বয়সী বা এক বছর বয়সী বাচ্চাদের জন্য, ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য আমি তৈরি করব। তার জন্য আপনারা বড় করতে চাইলে শুধু চেনগুলো একটু বড় করে নেবেন আর হুকটাকে একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন। তা আমি এখানে মোট উনিশটা চেন করে নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, এভাবে আমরা উনিশটা চেন করে নিব। এই যে আমি উনিশটা চেন করে ফিরে আসলাম। এখন আমরা এক, দুই, তিন, তিনটে চেন বাদ দিয়ে চার নম্বর চেনে গিয়ে আমরা একটা ডাবল ক্রোশি প্রথমে করে নিব। একটা ডাবল ক্রোশি করে নিলাম। একই জায়গায় আমরা আরও একটা ডাবল ক্রোশি করে নিব। দেখেন এখানে আমরা তিনটা, মোট তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। তিনটা চেন, একটা ডাবল ক্রোশি এবং তার সঙ্গে দুইটা ডাবল ক্রোশি, মোট তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আমরা মাঝের যে চেনগুলোতে সেগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি করে নেব। এখানে মাঝে আমরা মোট চোদ্দোটা ডাবল ক্রোশি করে নিব। চোদ্দোটা চেনে চোদ্দোটা ডাবল ক্রোশি করে নেব এবং শেষের একটা চেন শুধু আমরা বাদ রাখব।
আমরা একটু গুনে আসব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। সরি, আমরা একটু ভালো করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। আচ্ছা, আমাদের পনেরোটা চেন হয়ে গেছে, তার মানে আমাদের বিশটা চেন হয়ে গেছিলো। তা আমরা কি করব, এই যে লাস্টের যে চেনটা, এই চেনের মধ্যে আমরা একই জায়গায় পাঁচটা ডাবল ক্রোশি করে নিব। এখানে আমাদের মাঝে পনেরোটা ডাবল ক্রোশি হয়ে গেছে। তো আমরা এখন একই জায়গায় লাস্ট চেনের গোড়ায়, এই যে লাস্ট চেনের গোড়ায় দেখেন আমরা একই জায়গায় পাঁচটা ডাবল ক্রোশি করে নিব। তো দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল ক্রোশি আমাদের একই জায়গায় হয়ে গেছে। এখন আমরা এই সাইডে পনেরোটা ডাবল ক্রোশির উপরে পনেরোটা ডাবল ক্রোশি করে নিব। এখানে দেখেন আমরা প্রতিটা ডাবল ক্রোশি এই সাইডেরও চেনের গোড়াতে আমরা ডাবল ক্রোশি করে নিচ্ছি।
যে আমাদের প্রথম রাউন্ডের। এখন আমরা এখানে প্রথমে যে তিনটা ডাবল কুশি করে গিয়েছি, এখানে আমরা আরও দুইটা ডাবল কুশি করব, কারণ আমাদের দুই মাথায় পাঁচটা করে ডাবল কুশি করতে হবে, তার জন্য আমরা আরও দুইটা করে নেব। এখানেও মোট পাঁচটা হয়ে গেল এবং এই মাথায় আমাদের মোট পাঁচটা ডাবল কুশি করা আছে। এখন আমরা কি করব, তিন নম্বর চেনে এক দুই তিন, তিন নম্বর চেনে মাথায় গিয়ে আমরা স্লিপ স্টিচ করে একে জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমরা এই সাইডে পাঁচটার উপরে আমরা দশটা সিঙ্গেল কুশি করব এবং এই সাইডে আমরা পাঁচটার উপরে দশটা ডাবল কুশি করব। তার মানে আমাদের এই সাইডে হবে সিঙ্গেল কুশি, এই সাইডে হবে ডাবল কুশি। এবং মাঝে আমরা কি করব, মাঝে আমরা পনেরোটার মধ্যে আমরা ছয়টার মধ্যে সিঙ্গেল কুশি করব। মাঝে যে পনেরোটা আছে পনেরোটার মধ্যে ছয়টার মধ্যে সিঙ্গেল কুশি, তিনটার মধ্যে হাফ ডাবল কুশি এবং আর ছয়টার মধ্যে ডাবল কুশি করব। কিভাবে করব সেটা আমি দেখাই দিচ্ছি। এ দেখেন আমরা একটা চেন করলাম, এই স্টিচটা একটা চেন দিয়ে এটা সিঙ্গেল কুশি হিসেবে কাউন্ট হবে এবং এর সঙ্গে আমরা আরও একটা এর সঙ্গে আমরা আরও একটা সিঙ্গেল কুশি করে নেব। মোট এখানে আমাদের দুইটা সিঙ্গেল কুশি হবে এবং তার পরের চেনের গোড়ায় আমরা দুইটা সিঙ্গেল কুশি করে নিব, দুইটা সিঙ্গেল কুশি, তার পরের চেনের গোড়ায় দুইটা সিঙ্গেল কুশি আমরা করে নিব। এখানে মোট তিনটা ডাবল তিনটা ডাবল কুশির উপরে আমাদের ছয়টা সিঙ্গেল কুশি হয়ে গেল। এখন আমরা কি করব, পরপর আরও ছয়টার উপরে ছয়টা সিঙ্গেল কুশি একটা একটা করে করব। এই দেখেন যে একটা সিঙ্গেল কুশি, পরের চেনের গোড়ায় আরেকটা সিঙ্গেল কুশি, তারপরের চেনের গোড়ায় আরেকটা সিঙ্গেল কুশি, কয়টা হলো তিনটা, এই যে চারটা, পাঁচটা, যে ছয়টা, ছয়টা আমাদের ডাবল কুশির উপরে আমরা ছয়টা সিঙ্গেল কুশি করে নিলাম। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা মোট তিনটার উপরে হাফ ডাবল কুশি করে নিব। একটা, দুইটা, এই যে তিনটা, তিনটার উপর হাফ ডাবল কুশি করে নিলাম এবং আবারও পরপর ছয়টা আমরা ডাবল কুশি করে নিব। এক, দুই, তিন চার পাঁচ ছয়। দেখেন সোলটা আমাদের এরকম হবে, এই জায়গাটা মোটা হবে এবং এই জায়গাটা আমাদের একটু চিকন হবে। তো আমরা কি করলাম, তিনটার উপর ছয়টা ডাবল কুশি, এখানে আমরা ছয়টা ডাবল কুশির উপর ছয়টা সিঙ্গেল কুশি, তারপরে তিনটা হাফ ডাবল কুশি, তারপর ছয়টা ডাবল কুশি, তারপরে আবার ছয়টা ডাবল কুশি করলাম। এখন আবার আমরা এখানে যে ছয়টা পাঁচটা আমাদের ডাবল কুশি আছে একই গ্যাপের মধ্যে পাঁচটা ডাবল কুশির মধ্যে আমরা দশটা ডাবল কুশি মোট করে নেব, মানে একটা ডাবল কুশির চেনের গোড়ায় দুইটা করে করে নিব। দুই, একটা একই চেনের গোড়ায় আরও একটা করে নিচ্ছি, এখানে আবার একটা একই চেনের গোড়ায় আরও একটা করে নিব। এভাবে পাঁচটার উপরে আমরা দশটা ডাবল কুশি করে নিব। একটু চেক করে দেখবেন যে দেখেন এখানে আমাদের এক দুই তিন চার, চারটার উপরে আটটা ডাবল কুশি হয়ে গেছে, আমাদের আরও একটা করা বাকি আছে। যে দেখেন এই যে ডাবল কুশি ছয়টার উপর পাঁচটার উপর দশটা ডাবল কুশি আমাদের হয়ে গেল। এখন আমরা এখানে পরপর ছয়টার এই সাইডে যেমন করেছি ঠিক এই সাইডে একই কাজ করব, যে ছয়টার উপর ছয়টা ডাবল কুশি করে নিব। দেখেন এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়টা ডাবল কুশি আমাদের হয়ে গেছে। এখন আমরা তিনটা হাফ ডাবল কুশি করে নিব, তিনটা চেনের গোড়ায় তিনটা হাফ ডাবল কুশি করে নিব। তারপরে এখন কি করব আমরা ছয়টার উপর ছয়টা সিঙ্গেল কুশি করে নিব, যেভাবে আমরা সরি এখানে আমাদের হাফ ডাবল কুশির জায়গায় ডাবল কুশি হয়ে গেছে,
আমার দিদি আমাকে টুকু টুকু দেয় গেল রে।
এখানে আমরা তিনটা হাফ ডাবল কুশি করে নিব।
হ্যাঁ।
এই যে তিনটা আমাদের হাফ ডাবল কুশি ডান। এখন আমরা পরপর ছয়টা সিঙ্গেল কুশি করে নেব,
মা,
চার
মা সোনা,
পাঁচ ছয়টা।
ও সোনা।
সূর্যমুখী
এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা আমাদের এখানে প্রথমে দুই তিনটার কাজ করা আছে।
সোনা।
এখন আমরা আর দুইটার উপরে, আর এখানে আমাদের পাঁচটা ডাবল কুশি, তাই না? পাঁচটা ডাবল কুশির উপর দশটা সিঙ্গেল কুশি আমরা করব। এখানে আমরা প্রথমে তিনটার কাজ করেছি এবং আর দুইটা বাকি আছে, সেই দুইটার কাজ এখন আমরা করব। এই একটা চেনের গোড়াতেই দুইটা করে সিঙ্গেল কুশি আমরা করে নেব, যে একটা সিঙ্গেল কুশি, দুইটা সিঙ্গেল কুশি আমাদের ডান। এখন আমরা কি করব, প্রথম যে চেনটা করেছিলাম সেখানে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো জয়েন করে দেওয়া শেষ। এখন আমরা প্রতিটা চেনের গোড়ায় একটা করে সিঙ্গেল কুশি করে নিব। একটা চেন পুরো, সরি না, আমরা এখানে এখন তিনটা চেন করব। এখন আমরা তিনটা চেন করব, একটা দুইটা তিনটা, তিনটা চেন করব। তিনটা চেন করে এখন সবগুলোতেই আমাদের ডাবল কুশির কাজ। এখন আমরা এখানে যে দশটা সিঙ্গেল কুশি আছে, দশটা সিঙ্গেল কুশির উপরে আমরা বিশটা ডাবল কুশি করে নিব। দেখেন তিনটা চেন করলাম, তিনটা চেন করে একই চেনের গোড়ায় আমরা আরও একটা ডাবল কুশি করে নিব এবং পরপর আরও দুইটার উপরে দুইটা, সরি দুইটা, এখানে আমাদের দশটা, দশটার মধ্যে হচ্ছে এখানে আমাদের এই সাইডে থাকবে হচ্ছে চারটা, এই সাইডে হবে ছয়টা, ছয়টার উপরে আমরা বারোটা করে নিব। দুইটা হয়ে গেছে, একটা ডাবল কুশি, পরের চেনের গোড়ায় আরেকটা ডাবল কুশি, তারপরের চেনের গোড়ায় আবারও দুইটা করে ডাবল কুশি। এই রাউন্ডের পুরো কাজটা আমাদের ডাবল কুশি দিয়ে হবে। আমরা একটু গুনে দেখব যে ছয়টার উপরে আমাদের বারোটা ডাবল কুশি হলো কিনা। যে দুই চার ছয় আট দশ, তার মানে আমাদের আরও একটা বাকি আছে। এই যে ছয়টার উপর আমাদের বারোটা ডাবল কুশি হয়ে গেছে। এখন আমরা কি করব, এই সবগুলো তিনি মাঝে যে আমাদের পনেরোটা ডাবল কুশি, পনেরোটা চেনের গোড়া আছে, পনেরোটা চেনের গোড়াতেই আমরা পনেরোটা ডাবল কুশি করে নিব, সবগুলোতে একটা একটা করে, যে একটা একটা করে আমরা ডাবল কুশি করে নিচ্ছি। সবগুলোতে একটা একটা করে ডাবল কুশি করে আমি ফিরে আসছি। এই সাইডে দেখেন পনেরোটা ডাবল কুশির উপর পনেরোটা ডাবল কুশি আমাদের করা হয়ে গেছে। এখন আমরা এখানে যে দশটা ডাবল কুশি আছে, দশটা ডাবল কুশির উপর আমরা বিশটা ডাবল কুশি করে নিব এই মাথাতেই।
একই ডাবল একটা ডাবল ক্রোশি করলাম, একই স্টিচে এই যে আরও একটা ডাবল ক্রোশি করে নিব। প্রতিটা স্পেসে একটা করে স্পেসে দুইটা করে ডাবল ক্রোশি, দশটার উপর আমরা বিশটা করে নিব। দেখেন দুইটা দুইটা করে করে নিচ্ছি এবং এভাবেই আমরা পুরো যে মাথার কাজটা আমরা করে নিব। দেখেন দুইটা দুইটা করে করে নিলাম। এখানে আমরা এই যে এখানে দুইটা করে ডাবল ক্রোশি যে পর্যন্ত আছে এই পর্যন্ত আমরা এই কাজটা করে নিয়ে ফিরে আসছি। সবগুলো কাজ শেষ করে আমি ফিরে আসলাম। এখন আপনি একটু চেক করে দেখবেন যে এখানে আসলে মোট বিশটা ডাবল ক্রোশি হলো কিনা। এখানে দেখেন এই যে আমার এখান থেকে কাজটা শুরু হয়েছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটাতে আমাদের বিশটা ডাবল ক্রোশি করা আছে। এখন আমরা সেম নিয়মে এইভাবে এই সাইডে যেভাবে কাজ করেছি প্রতিটাতে একটা করে ডাবল ক্রোশি, তার মানে পনেরোটা চেনের করে পনেরোটা ডাবল ক্রোশি করে ফিরে আসছি। আমি আপনাদেরকে একটা বা দুইটা দেখাই, আমি হচ্ছে পুরো কাজটা অফলাইনে করে আপনাদের সামনে চলে আসব। এই যে একটা ডাবল ক্রোশি এবং এই যে একটা ডাবল ক্রোশি, এভাবে আমরা প্রতিটা চেনের করে একটা একটা করে ডাবল ক্রোশি করে আমরা এই পর্যন্ত আমরা চলে আসবো। পনেরোটা ডাবল ক্রোশির উপর পনেরোটা ডাবল ক্রোশি করে ফিরে আসছি। এখানে দেখবেন আমি এখানে পনেরোটা ডাবল ক্রোশি করে ফিরে আসলাম। এখন আমাদের দেখেন এখানে আমাদের আর চারটা বাকি আছে। এখানে আমাদের ছয়টাতে আমরা বারোটা ডাবল ক্রোশি করেছি, এখানে আর অর্ধেক চারটা আছে, চারটার মধ্যে আমরা আটটা ডাবল ক্রোশি করে নিব। আটটা চেনের গোড়া, চারটা চেনের গোড়ায় আটটা ডাবল ক্রোশি করে নিব। একটা ডাবল ক্রোশি একই চেনের গোড়ায় আর একটা ডাবল ক্রোশি, আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা তিন নম্বর চেনের মাথায় গিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। মোটামুটি আমাদের সোলটা রেডির পথে। আমরা এখন এখানে একটা চেন করে নিব। চেন করে নিয়ে আমরা পরের চেনের গোড়ায় একটা সিঙ্গেল ক্রোশি করে নিব এবং তারপরের চেনের গোড়ায় আমরা আরও একটা সিঙ্গেল ক্রোশি করে নিব, তারপরের চেনের গোড়ায় আরও একটা। এভাবে আমরা প্রতিটা চেনের গোড়ায়, এখানে কোনো কমা বাড়া হবে না, এখানে যতগুলো চেনের গোড়া আছে সবগুলো চেনের গোড়ায় পুরো রাউন্ডে আমরা সিঙ্গেল ক্রোশি করে নিব। যেভাবে প্রতিটা চেনের গোড়ায় আমরা সিঙ্গেল ক্রোশি, আমি সিঙ্গেল ক্রোশি করে পুরোটা রাউন্ডে সিঙ্গেল ক্রোশি করে চলে আসলাম। এখন আমরা প্রথম যে চেনটা করেছিলাম সেই চেনে স্লিপ স্টিচ করে আমরা জয়েন করে দিব।
আব্দুল হামিদের বলুন একুশ তারিখের পরে আসবে।
এখানে আপনাদেরকে একটা কথা বলি, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা, কথাটা মনোযোগ দিয়ে একটু শুনবেন। এখানে আমি যে সিঙ্গেল ক্রোশের লাইনটা করলাম, এটা মূলত এই পর্যন্তই কিন্তু সোলটা আমার তৈরি হয়ে গেছে অলরেডি। এখন আপনারা যদি কেনা সোল দিয়ে করেন তাহলে আপনারা সর্বপ্রথম সেই সোলটাতে সর্বপ্রথম এই সিঙ্গেল ক্রোশের লাইনটা করে নেবেন পুরো সোলটাতে। পুরো সোলটাতে যদি ফুটো করা থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা প্রতিটাতে সিঙ্গেল ক্রোশের লাইনটা করে নেবেন। যদি না করা থাকে তাহলে ফুটো করে আপনারা এভাবে প্রতিটা চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশের লাইনটা করে নেবেন। এখন আমি যে কাজটা করতেছি, আপনাদের মূলত সোল যদি কেনা থাকে তাহলে সেই সোলের কাজটা হবে এই প্রথম এই কাজটা থেকে শুরু হবে, সিঙ্গেল ক্রোশের লাইনটা থেকে শুরু হবে আপনাদের কাজ। আর যদি সোল আপনারা না কিনে যদি এভাবেই করতে করতে চান তাহলে আপনারা জাস্ট এই সোলটা তৈরি করে এভাবেই করবেন। তো আমি পরের রাউন্ডের কাজটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা একটু নতুন একটা স্টিচ, ইন স্টিচটা একটু দেখে বোঝার চেষ্টা করবেন। এখানে আমি একটা চেন করব। চেন করে এখানে দেখেন আমার পরবর্তী যে চেনের গোড়া, সেই চেনের গোড়ার ব্যাক স্পেস মানে পিছন দিয়ে আমি কাজটা করব। কিভাবে কাজটা করব একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখেন এখানে এই সিঙ্গেল কুশিটা, এই সিঙ্গেল কুশিটা একটু এভাবে নেবেন, নিয়ে এই যে এই সিঙ্গেল কুশির ভিতর দিয়ে আপনারা হুকটাকে ঢুকাই দিবেন। এই যে এইভাবে ব্যাকেটা বলা হয় ব্যাক স্পেস সিঙ্গেল কুশি। হ্যাঁ, ব্যাক স্পেসে সিঙ্গেল কুশি এটা এই যে এভাবে হুকটাকে ঢুকাই দিবেন, দিয়ে এই সুতাটাকে এভাবে বের করে নিয়ে এসে এভাবে পিছন দিয়ে সিঙ্গেল কুশি করে নেবেন। ঠিক একইভাবে যতগুলো সিঙ্গেল কুশি এখানে আছে সবগুলো সিঙ্গেল কুশিতে একইভাবে কাজ করবে। এই যে আমরা পিছন দিয়ে হুকটাকে ঢুকাই দিয়ে এভাবে বের করে এই যে সিঙ্গেল কুশি করে নিব। এই যে দেখেন পুরো যে সিঙ্গেল কুশিটা আছে সিঙ্গেল কুশিটার পুরোটার ভিতর দিয়ে আমরা এভাবে হুকটাকে ঢুকাই এই যে দেখেন বের করে নেব। দেখেন পুরো সিঙ্গেল কুশির ভিতরটা দিয়ে আমরা হুকটাকে ঢুকাই যেভাবে বের করে নেব। এই যে দেখেন পুরো সিঙ্গেল কুশিটার ভিতর দিয়ে আমরা এই হুকটাকে ঢুকাই দিব পুরো সিঙ্গেল কুশির স্পেসের ভিতর দিয়ে। একটু বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন আমি সিঙ্গেল কুশির পিছন যে সাইডটা আছে সেই সাইডের ভিতর দিয়ে হুকটাকে ঢুকাই দেবো, দিয়ে এভাবে সুতা সরি এই যে এইভাবে ঢুকাই দিয়ে সুতাটা সুতাটাকে এভাবে টেনে এনে এভাবে আমরা সিঙ্গেল কুশি করে নিব। দেখেন এটা একটা নতুন, এটা আমাদের উপরের সোলটা থেকে উপরে ওঠার জন্য এই কাজটা আমাদের করতে হয় এবং এখানে আপনাদের একটা সুন্দর একটা শেপ তৈরি হবে, সেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। দেখেন ঠিক একইভাবে দেখেন কাজটা একটু দেখার চেষ্টা করবেন। আমাদের সিঙ্গেল কুশির পিছন সাইড দিয়ে পিছন সাইড দিয়ে পুরো সিঙ্গেল কুশিটার ভিতর দিয়ে আমরা হুকটাকে ঢুকাই এভাবে বের করে নিয়ে এসে আমরা এভাবে সিঙ্গেল কুশি করে নিব। একইভাবে আমরা পুরো রাউন্ডের কাজটা শেষ করব। প্রতিটা সিঙ্গেল কুশিতে, প্রতিটা সিঙ্গেল কুশির পিছন সাইড দিয়ে আমরা সিঙ্গেল কুশি করে নিব। আপনাদের সুবিধার্থে স্লো করে করার চেষ্টা করতেছি। এভাবে আমরা পুরো রাউন্ডের কাজটা করে নিব। এখানে এভাবে আমরা পুরো রাউন্ডের কাজটা কমপ্লিট করে ফিরে আসব। আমি আপনাদের সুবিধার্থে লাস্ট স্টিচে কয়েকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের কাজটা এরকম হবে, যে দেখতে পাচ্ছেন এরকম কাজটা হবে। আমাদের পিছনে এইটা আমাদের সোল হবে এবং পিছনের সাইড দিয়ে কাজটা উপরে উঠবে। আমি একটু আরও আপনাদের জুম করে দেখার জন্য একটু যাতে আপনাদের দেখাতে সুবিধা হয় আমি এই